হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো পূজা ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আর একটা ভিডিও। তো বিয়ের জানোই তো, শুনেছো সবাই দিদির বিয়ে। তো বিয়ের সব স্টেপই দিচ্ছিলাম। তো এতটা কাজের মধ্যে মানে বিয়ের মধ্যে কাজ পড়ে গেছিলো, যার কারণে ভিডিও ঠিকমতো করতে পারিনি। তো এই এই ভিডিওটা তোমার আগে আসার কথা ছিল, বিয়ের ভিডিওটা দিয়ে দিয়েছি, তার আগে এটা আইবুড়ো ভাতের ভিডিও ছিল। তো আইবুড়ো ভাত দেওয়া হয়েছিল, সব পিসিরা, বাবার বাবা, তারপরে তোমার আমার দিদা সবাই আশীর্বাদ করছিলো। সেই আশীর্বাদেরই এই অনুষ্ঠানটা, এটা আইবুড়ো ভাতের দিনকে সব পিসিরা আশীর্বাদ করছিল। তো সেটাই একটুখানি করা ছিল, সেটা দেওয়া হয়নি, ভুলে গেছিলাম। তা একজনা করেছিল, তার কাছ থেকে নিয়ে এই ভিডিওটা ভিডিওটা পেয়েছি, তো দিলাম তোমাদের সাথে। কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আরও নতুন নতুন ভিডিও দেখতে পারবা, আরও নতুন নতুন কিছু সব কিছু দেখতে পারবে। তো সবাইকে বাই বাই, ভিডিওটা পুরো দেখো, ভালো লাগবে তোমাদের সবার।